251 রান 4 উইকেটের বিনিময়ে ইংল্যান্ড। প্রথম দিনের খেলা অলরেডি শেষ হয়েছে এবং ভারত ইংল্যান্ডের এই টেস্ট যেটা হচ্ছে লর্ডসের গ্রাউন্ডে, যেখানে ম্যাচ শুরু হওয়ার আগে আমরা দেখেছিলাম যথেষ্ট গ্রিন একটা পিচ, যেখানে আমরা এক্সপেক্ট করেছিলাম দুর্দান্ত সুইং এবং বাউন্স, সেরকমটা কিন্তু হয়নি। এই ম্যাচটা যেটা লর্ডসের গ্রাউন্ডে হয়েছে, এই ম্যাচের যে পিচ সেটাও কিন্তু গত ম্যাচের মতোই, যেখানে নতুন বলে বেশ কিছুটা বোলারদের জন্য হেল্প থাকলেও বল একটু পুরনো হওয়ার পরে কিন্তু আর বোলারদের জন্য খুব একটা হেল্প আমরা দেখতে পাইনি, যেমনটা আগের ম্যাচে এজব্যাস্টনে হয়েছিল। আর সেই কারণে যে ভুলটা গত ম্যাচে বেন স্টোকস করেছিল টসে জিতে ফিল্ডিং নিয়ে, এই ম্যাচে কিন্তু সেই সিদ্ধান্তটা সে নেয়নি। টসে জিতে আজকে কিন্তু প্রথমে ব্যাট করেছে, because পিচটা প্রথমে আমরা দেখে মনে করেছিলাম হয়তো বোলিং পিচ হবে, গতকাল পর্যন্ত আমরা পিচের যে ছবি দেখছিলাম, কিন্তু আজকে পিচে কিন্তু অনেকটাই ঘাস কম ছিল এবং সেটার উপর বেস করেই কিন্তু বেন স্টোকস প্রথমে ব্যাট করার সিদ্ধান্তটা নিয়েছে এবং মোটামুটি একটা সঠিক সিদ্ধান্ত এই পিচের উপর, এটা আমরা বলতে পারি। তো টসটা নিশ্চিতভাবে ভারতীয় দলের বিরুদ্ধে গেছে এখনো পর্যন্ত আমরা বলতে পারি। এবার 251 রান 4 উইকেটের বিনিময়ে আমরা বলতে পারি ইংল্যান্ড বেশ কিছুটা কিন্তু নিজেদেরকে সামলে নিয়েছে প্রথমে দুটো উইকেট হারানোর পর। ইনিংসের শুরুতে অবশ্যই নীতিশ কুমার রেড্ডি যে দুটো ঝটকা দিয়েছিল ইংল্যান্ডকে, that is Jack Crawley এবং বেন ডাকেটের, because আজকে নতুন বলে বুমরা অথবা সিরাজ আকাশদীপ কেউই উইকেট তুলতে পারেনি, বাট নীতিশ কুমার রেড্ডির হাতে কিন্তু আউটসুইং আছে, সেটা সে খুব সুন্দরভাবে ইউজ করেছে এবং দুটো উইকেট নতুন বলে তুলে নিয়েছে নীতিশ কুমার রেড্ডি, যেটা অবশ্যই টিম ইন্ডিয়ার জন্য অত্যন্ত ক্রুশাল ছিল, কারণ অলরেডি 43 রানের পার্টনারশিপ হয়ে গিয়েছিল বেন ডাকেট এবং জ্যাক ক্রলির মধ্যে। আর কিছুক্ষণ থাকলে কিন্তু এই পার্টনারশিপটা আরেকটু বড় হলে টিম ইন্ডিয়ার জন্য সমস্যা হতে পারতো, বাট সঠিক টাইমে উইকেটটা এসছে। বাট আনফর্চুনেটলি যে টাইপের পিচের উপর খেলা হচ্ছে, এখানে 30 থেকে 40 ওভার খেলা হওয়ার পরে উইকেট নেওয়া কিন্তু কঠিন একটা কাজ, কারণ বল অনেকটা সফট হয়ে যাচ্ছে, তো সেখানে উইকেট নেওয়াটা কঠিন ব্যাপার। But still as we all know, Jasprit Bumrah যে কোনো কন্ডিশনে উইকেট নিতে পারে। সো সেখানে গিয়ে জসপ্রীত বুমরা কিন্তু হ্যারি ব্রুকের উইকেটটা তুলেছে। অ্যান্ড তার আগে ইংল্যান্ডের তরফ থেকে যে পার্টনারশিপটা হয়েছিল জো রুট এবং তার সাথে অলি পোপের, সেই পার্টনারশিপটা ভেঙেছিল কিন্তু রবীন্দ্র জাদেজা। 18 রান করেছে এখানে জ্যাক ক্রলি, 23 রান করেছে বেন ডাকেট। শুরুটা খুব ভালো হয়েছিল ইংল্যান্ডের, বাট আফটার that লাগাতার দুটো উইকেট হারানোর পর ইংল্যান্ডের তরফ থেকে কিন্তু রীতিমতো খুঁটি হয়ে দাঁড়িয়ে যায় জো রুট। এবং এই জো রুট ভারতীয় দলকে কিন্তু সমস্যা দেবে। যে মুহূর্তে জো রুট পিচের উপর দাঁড়িয়েছে, হাফ সেঞ্চুরি করেছে, মোটামুটি আমরা এক্সপেক্ট করেই নিয়েছি চলো জো রুট আজকে আর আউট হচ্ছে না, লম্বা ইনিংস কিন্তু সে খেলবে। এবং এই মুহূর্তে জো রুট 99 রানে ব্যাটিং করছে, অন্যদিকে রয়েছে বেন স্টোকস, যে বেন স্টোকস 39 রানে ব্যাটিং করছে, মাত্র 11 রানে এখানে ফিরে গেছে হ্যারি ব্রুক। তো ওভারঅল এই মুহূর্তে যে সিচুয়েশনটা রয়েছে 251 রানে 4 উইকেট। দেখুন ইংল্যান্ডের যে ব্যাজবল খেলার যে ব্যাপার, ব্যাজবল খেলার যে তাদের এত অহংকার যে আমরা ব্যাজবল খেলবো, সেটা কিন্তু এই সিরিজে আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না।
83টা ওভার খেলেছে ইংল্যান্ড, বানিয়েছে মাত্র 251। যে ইংল্যান্ড 83 ওভারে অন্তত 350 রান করেই দেয়, তারা 251 করেছে। এবং পুরোটা দিন রীতিমতো একটা বোরিং টেস্ট ক্রিকেট হয়েছে, যেমনটা আগেকার দিনে হতো, লাগাতার ডিফেন্স করেই যেত ব্যাটসম্যানরা, সেই টাইপের একটা ম্যাচ আমরা দেখতে পাচ্ছি। এবং ইংল্যান্ড টিম মোটামুটি চাপের মধ্যে আছে, যেহেতু ভারত একটা ম্যাচ অলরেডি জিতে গেছে, ইংল্যান্ড চাপের মধ্যে আছে যে না, আমাদেরকে সিরিয়াস খেলতে হবে, উইকেট ছুড়ে দিয়ে এলে হবে না। That is the reason Ben Duckett থেকে শুরু করে জ্যাক ক্রলি সবাই কিন্তু ডিফেন্সিভ খেলেছে। আদারওয়াইজ বেন ডাকেটকে আমরা কখনোই সেই অর্থে ডিফেন্সিভ খেলতে দেখি না। এবং গত ম্যাচে যখন ফোর্থ ইনিংসে একটা 600 রানের টার্গেট ছিল, তখনও কিন্তু বেন ডাকেট ভয়ানক ব্যাট চালিয়েছে। কিন্তু আজকে যখন একটা নতুন ম্যাচ শুরু হয়েছে, Ben Duckett was very much defensive. তার কারণ এটাই যে যতই তারা মুখে ব্যাজবল বলুক, ভারতের বোলিং লাইন আপ যে কাজটা করছে তার সামনে অ্যাকচুয়ালি ব্যাজবল খেলা এটা কিন্তু কোনো জোক নয়, it's not a matter of a joke. So এবারে এই জায়গাতে ইংল্যান্ডকে বাধ্য হয়ে কিন্তু ডিফেন্সিভ খেলতে হচ্ছে। অন্যদিকে ভারতের বোলিং ডিপার্টমেন্টের কথা বললে দেখুন, এতদিন পর্যন্ত আমাদের প্রসিদ্ধ কৃষ্ণার উপর আমরা চাপাচ্ছিলাম যে প্রসিদ্ধ কৃষ্ণা উইকেট পাচ্ছে না, সিরাজ ভালো বোলিং করছে, উইকেট তুলছে, গত ম্যাচে আকাশদীপ ভালো বোলিং করছে, বুমরা তো আমাদের চ্যাম্পিয়ন বোলার বটে, কিন্তু তার সত্ত্বেও এই ম্যাচে কিন্তু এখনও সেই অর্থে খুব বেশি উইকেট আমরা নিতে পারিনি। তার প্রধান কারণটা অবশ্যই পিচের যে কন্ডিশন, পিচের কন্ডিশনটা কিন্তু বোলারদের জন্য মোটেও ফেভারেবল নয়। আমরা ভেবেছিলাম যে গ্রিন টপ উইকেট হবে, আমি গতকাল ভিডিওতে বলেছিলাম যে গ্রিন টপ উইকেট দেখে মনে হচ্ছে ভালো ব্যাটিং কন্ডিশন হওয়ার চান্স কম, বাট স্টিল পিচটা মোটামুটি আমরা বলতে পারি ব্যাটিংয়ের জন্য অনেকটাই সাপোর্টেড। আদারওয়াইজ ইংল্যান্ড এখানে 4টে নয়, 7 থেকে 8টা উইকেট পড়তে পারতো, বাট পিচের কন্ডিশন অনেকটাই কিন্তু ব্যাটিং ফ্রেন্ডলি। এবার আরও একটা বিষয় নিয়ে আমরা যদি কথা বলি যে প্লেয়িং 11, ভারতের প্লেয়িং 11 আমরা এক্সপেক্ট করেছিলাম যে প্রসিদ্ধ কৃষ্ণার জায়গায় বুমরা ঢুকে যাবে, আমাদের বোলিং লাইন আপটা কমপ্লিট হয়ে যাবে, বুমরা, সিরাজ এবং আকাশদীপ। বাট আরও একটা জায়গায় যারা ভিডিও দেখেছিলেন আমি আলোচনা করেছিলাম, এখানে আর্শদীপ সিংকে চতুর্থ পেসার হিসেবে যদি আমরা অ্যাড করি তাহলে 4টে পেসার এবং 7খানা প্রপার ব্যাটসম্যান আমরা নিয়ে যেতে পারি। এবং নীতিশ কুমার রেড্ডিকে আমরা যদি অ্যাজ আ ব্যাটসম্যান পছন্দ না হয়, আপনি ধ্রুব জুরেলকেও অ্যাজ আ ব্যাটসম্যান খেলিয়ে দিতে পারেন, কারণ আপনার কাছে 4টে পেস বোলার রয়েছে, ওদিকে জাদেজা রয়েছে, 5খানা বোলার মোটামুটি চলে যাবে। কিন্তু টিম ইন্ডিয়া সেই কম্বিনেশনটার উপর যায়নি, কারণ ভারতীয় দলের মনে হচ্ছে এখানে ওয়াশিংটন সুন্দরকে দলে রাখাটা জরুরি। তার কারণ হচ্ছে এই পিচের উপরে বর্তমান মুহূর্তে আমি যেটা দেখলাম, প্রথম দিনেই কিন্তু পিচ থেকে ভয়ানক ধুলো উড়ছিল। ধুলো ওড়ার যে সমস্যাটা, ধুলো ওড়ার যে মানেটা, সেটা হচ্ছে পিচ রীতিমতো আর এক দুদিন খেলা হলেই ভেঙে যাবে, তখন স্পিনাররা কিন্তু কাজে আসবে। তো পরবর্তীকালে অর্থাৎ ভারত আবার বোলিং করবে ধরুন থার্ড ইনিংসে, থার্ড ইনিংসে যখন ভারত বোলিং করবে কোথাও না কোথাও ভারতের স্পিনাররা কাজে আসবে, জাদেজা এবং তার সাথে ওয়াশিংটন সুন্দর সেখানেও কাজে আসবে। তো এটা মাথায় রেখেই কিন্তু এখানে আর্শদীপ সিংকে না নিয়ে এখানে ওয়াশিংটন সুন্দরের সাথে যাওয়া হচ্ছে। এবং নীতিশ কুমার রেড্ডির যে পেস বোলিং ডিপার্টমেন্টে যোগদানটা করেছে আজকে, এটা কিন্তু টিম এক্সপেক্ট করছিল। টিম চাইছিল যে আমি তিনটে পেসার নিয়ে যাচ্ছি যখন, আরেকটা আমার কাছে পেসার উঠে আসুক, আমার যে পেস বোলিং অলরাউন্ডার আছে নীতিশ রেড্ডি, সে কিন্তু উঠে আসুক, স্টেপ আপ করুক, পারফর্ম করুক, এটা কিন্তু টিম চাইছিল। যেমন বেন স্টোকস, ইংল্যান্ডের তরফ থেকে ধরুন তিনটে পেস বোলার এই ম্যাচে খেলছে, জফরে আর্চার, ব্রাইডন কার্স এবং তার সাথে ক্রিস ওকস, তিনটে পেসার খেলছে, কিন্তু 4 নম্বর পেসারটা হচ্ছে বেন স্টোকস। যে মুহূর্তে দেখবে যে উইকেট আসছে না, শোয়েব বাশির তো সাথে রয়েছে, যে মুহূর্তে দেখবে উইকেট আসছে না তখন কিন্তু বেন স্টোকস নিজে বোলিং করবে। ভারতের কাছে কিন্তু সেই ফেসিলিটিটা নেই, কারণ ভারতের যে অলরাউন্ডার সেই দুজনই জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর কিন্তু স্পিনার। এবার সেই জায়গাতে এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে নীতিশ কুমার রেড্ডি স্টেপ আপ করেছে, ভারত নিশ্চিতভাবে বলতে পারে নীতিশ কুমার রেড্ডি নামের আমাদের কাছেও কিন্তু একটা পেস বোলিং অলরাউন্ডার রয়েছে। এবং স্পেসিফিক্যালি বলতে গেলে যেভাবে নীতিশ কুমার রেড্ডি আউটসুইংটা করেছে সেটা কিন্তু দেখার মতো বিষয় ছিল। তো নিশ্চিতভাবে নীতিশ কুমার রেড্ডির বোলিংটা ভারতীয় দলের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল এবং এই মুহূর্তে ম্যাচটা কিন্তু ইভেনলি পয়েজড রয়েছে। এমনটা নয় যে ইংল্যান্ড ম্যাচে অনেকটা এগিয়ে গেছে, তার কারণ আমি বলি এই মাঠে যে ম্যাচটা হচ্ছে এই পিচের উপরে, এটা কিন্তু হাই স্কোরিং ম্যাচ হবে। আমি গতকাল বলেছিলাম যে গ্রিন টপ উইকেট দেখে মনে হচ্ছে লো স্কোরিং ম্যাচ হবে, বাট গ্রিন টপ উইকেট কিন্তু আজকে আর নেই, মোটামুটি ব্যাটিং ফ্রেন্ডলি পিচ। তো ওভারঅল এই পিচের উপরে কিন্তু রান হবে এবং নিশ্চিতভাবে ভারতীয় দল এখানে বড় রান করবে। দেখুন ইংল্যান্ড যদি এখানে এই মুহূর্তে 251 4টে, আমি এক্সপেক্ট করছি ইংল্যান্ড এখান থেকে আরও কিছু রান করবে, জো রুট সেঞ্চুরি করবে অ্যান্ড ওভারঅল ইংল্যান্ড কোথাও না কোথাও 251 4 থেকে সামওয়্যার অ্যারাউন্ড 390 400-র কাছাকাছি করার টার্গেট রাখবে, যদি না বেন স্টোকস, জেমি স্মিথরা বিশাল কিছু করে দেয়, 400-র কাছাকাছি আমার মনে হচ্ছে ইংল্যান্ড যেতে পারবে। এবার অ্যাট the same time আমি যদি ভারতের কথা বলি, তো পিচের যা কন্ডিশন, আমার মনে হচ্ছে ভারতীয় দল কিন্তু এখানে এই রানটাকে আরামসে চেজ করবে, এই রানটাকে তাড়া করে ভারত একটা বড় লিড 150 থেকে 200 রানে দিতে পারে। তার কারণ হচ্ছে এই পিচটাও কিন্তু আগের বারের পিচের মতোই বেশ কিছুটা ব্যাটিং ফ্রেন্ডলি এবং এই পিচের উপরে নিশ্চিতভাবে আমি এক্সপেক্ট করছি আবারও শুভমান গিল এবং যশস্বী ভালো পারফর্ম করবে, বড় রান করবে। তো নিশ্চিতভাবে যতক্ষণ ইংল্যান্ডের রান 400-র কাছাকাছি হচ্ছে, আমার মনে হয় না যে ভারতীয় দলের জন্য চিন্তার খুব একটা কারণ হবে। 400 রানের ওপরে যত ইংল্যান্ড যাবে ভারতের জন্য কিন্তু চিন্তা বাড়বে। তার কারণ হচ্ছে ভারত 400 রান চেস ডাউন করে দেবে, এটা নিয়ে চাপ নেই। চাপ হচ্ছে কোথায় যে ভারত যদি বেশি লিড নিতে না পারে তাহলে সমস্যা। সমস্যা কেন? তার কারণ হচ্ছে ভারতকে ফোর্থ ইনিংসে ব্যাট করতে হবে এবং এই পিচের উপর যে পিচে অলরেডি ধুলো উঠছে, ফোর্থ ইনিংসে গিয়ে ভারতীয় দলের ব্যাটিং করাটা কিন্তু মোটেও সহজ কাজ হবে না। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ইংল্যান্ড আগের ম্যাচে লাস্ট ইনিংসে ব্যাট করতে পারেনি, সেখানে কিন্তু তারা লাগাতার উইকেট হারাচ্ছিল। তো ভারতীয় দলও কিন্তু ফোর্থ ইনিংসে গিয়ে সমস্যার মধ্যে পড়তে পারে, লাগাতার উইকেট হারাতে পারে। তো ভারতকে যেহেতু ফোর্থ ইনিংসে ব্যাট করতে হবে, সেই কারণে কিছু লিড কিন্তু ভারতের দরকার এবং সেই লিডটা ভারত যখন এবার ব্যাট করতে আসবে, প্রথম ইনিংসে ব্যাটিং যখন হবে ভারতের, তো সেই সময় কিন্তু লিডটা ভারতকে তুলে নিতে হবে। তার কারণ হচ্ছে ফোর্থ ইনিংসে ব্যাটিং করা রীতিমতো চাপের ব্যাপার রয়েছে। তো আমি এক্সপেক্ট করছি ইংল্যান্ড অ্যাটলিস্ট 400-র কাছাকাছি ভারত তাদেরকে আটকাতে পারবে এবং সেটার জবাবে ভারত অ্যাটলিস্ট 500 থেকে 550 রান করতে পারবে পিচের দিকে তাকিয়ে, এবং ভারতীয় প্লেয়াররা যে ফর্মে রয়েছে সেটার উপর বেস করে আমার মনে হচ্ছে পিচটা অনেক বেশি ব্যাটিং ফ্রেন্ডলি এবং ভারতীয় দলেরও কিন্তু এখানে বড় রান করার দরকার রয়েছে। দেখুন, নতুন বলে কিছু উইকেট যেতে পারে, নতুন বলে বল কিন্তু অনেকটা সুইং করবে, এই বিষয়গুলো কাটিয়ে তারপরে কিন্তু রানটা আসবে। আজকে ইংল্যান্ডের তরফ থেকে বেন ডাকেট এবং জ্যাক ক্রলি তারা কিন্তু বুমরার প্রথমে নতুন বলের যে স্পেল সেটাকে কিন্তু অনেক কষ্ট করে কাটিয়েছিল এবং সেখান থেকে অবশ্যই আমাদেরকে এটা বলতে হবে যে তারা একটা দারুণ কাজ করেছে। বুমরা এবং সিরাজ আকাশদীপের নতুন বলের স্পেলটা কাটিয়ে দেওয়া এটা কিন্তু মোটেও সহজ কাজ ছিল না, তারা সেটা করতে পেরেছে। কিন্তু পরবর্তীকালে নীতিশ কুমার রেড্ডির যে আউটসুইংটা নিয়ে এসেছিল এটার জন্য আমার মনে হয় ইংল্যান্ডের প্লেয়াররা রেডি ছিল না। হাওয়েভার আমাদের জন্য বেনিফিশিয়াল যে ইংল্যান্ডের 4টে উইকেট হারিয়েছে এবং কালকে 400-র মধ্যে যদি আমরা ইংল্যান্ডকে আটকাতে পারি এবং ভারতীয় দলের শুরুটা যদি ভালো হয়, ভালো ইন the sense নতুন বলটা যদি আমরা আটকাতে পারি, নতুন বলে উইকেট না দিই, যেই বলটা সফট হবে আমাদের ব্যাটসম্যানরা কিন্তু বড় রান করবে। এটা ভুলে গেলে চলবে না। কালকে কিন্তু জফরে আর্চার আছে ইংল্যান্ড টিমে, তো নতুন বলে সে বহুত স্কিডি বোলার, নতুন বলে বল স্কিড করে, জফরে আর্চারের সুইংটা একটু তুলনামূলকভাবে কম ক্রিস ওকসের থেকে। তো ওভারঅল আগামীকাল প্রথম সেশনে যদি ভারতীয় দল ভালো বোলিং করে, আমি এক্সপেক্ট করছি 400-র মধ্যে ইংল্যান্ডকে আটকাতে পারবে। অ্যাট the same time ভারতীয় দল যখন প্রথমে ব্যাটিং করবে, আমার মনে হয় জফরে আর্চার এবং ক্রিস ওকসের নতুন যে স্পেল, নতুন বলের স্পেল, সেটাকে যদি পার করতে পারে, ভারত নিশ্চিতভাবে একটা বড় রানের দিকে যেতে পারে, অন্তত 500-600 রানের দিকে ভারত যেতে পারে। এক্সপেক্ট করছি ভারতীয় দলের ফর্ম এবং এই পিচের দিকে তাকিয়ে। আপনার কি মনে হয় ভারতীয় দল এই মুহূর্তে কোন জায়গাতে রয়েছে, এই ম্যাচের সিচুয়েশনটা কি বুঝছেন, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওটা এখান পর্যন্ত। আগামী 5 দিন এই যে টেস্ট ম্যাচ চলছে, এই টেস্ট ম্যাচ জুড়ে আমরা কিন্তু রেগুলার প্রত্যেকদিন ম্যাচের শেষে আলোচনা করবো যে ম্যাচের পরিস্থিতি কোন জায়গায় রয়েছে, আমাদের টিম কেমন পারফর্ম করলো। প্রত্যেক দিন আমরা কিন্তু এই ম্যাচটাকে রিভিউ করব, প্রত্যেক দিনের খেলাটাকে। So make sure that you subscribe to my YouTube channel and দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে।